কোনো যৌক্তিক কারণ ছাড়াই কলকাতা নাইট রাইডার্স থেকে বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ায় দেশে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর সকল খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে সরকার। ৫ জানুয়ারি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি আদেশ জারি করা হয়েছে। মন্ত্রণালয়ের টিভি-২ শাখার সহকারী সচিব মোহাম্মদ ফিরোজ খান স্বাক্ষরিত এক চিঠিতে দেশের সব টেলিভিশন চ্যানেল ও সংশ্লিষ্টদের এই নির্দেশনা দেওয়া হয়। মন্ত্রণালয়ের জারি করা ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, আগামী ২৬ মার্চ ২০২৬ থেকে অনুষ্ঠেয় আইপিএলে কলকাতা নাইট রাইডার্স থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার বিষয়টি সরকারের দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর নির্দেশে নেওয়া এই সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা যায়নি। চিঠিতে আরও বলা হয়, ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এই প্রেক্ষাপটে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশে আইপিএল এর সকল খেলা এবং আনুষঙ্গিক অনুষ্ঠান প্রচার ও সম্প্রচার বন্ধ রাখার জন্য অনুরোধ জানানো হয়েছে। ২০২৬ সালের আইপিএল আসর শুরু হওয়ার কথা ছিল আগামী ২৬ মার্চ থেকে। এবারে নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে মোস্তাফিজকে দলে নেয় কেকেআর। কিন্তু তার আইপিএল খেলার বিরুদ্ধে গত কিছুদিন ধরে কথা বলে আসছিলেন বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন ও নেতা। পরে শনিবার বিসিসিআই সচিব দেবাজিৎ সাইকিয়া জানান, মুস্তাফিজকে বাদ দিতে কেকেআরকে নির্দেশ দিয়েছেন তারা। তবে ফ্রাঞ্চাইজিটি আনুষ্ঠানিকভাবে এই পেসারকে দল থেকে বাদ দেওয়ার ঘোষণা দেয়। রাজনৈতিক কারণে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান অন্তর্বর্তী সরকারের আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সেই সঙ্গে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজনের জন্য আইসিসিকে চিঠি দিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে নির্দেশ দেন তিনি। পরে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান সাংবাদিকদের বলেন, একজন বাংলাদেশি খেলোয়াড়কে নিশ্চিত করার পর রাজনৈতিক যুক্তিতে তাকে না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন তথ্য গণমাধ্যমে এসেছে। এতে দেশের জনগণের মধ্যে স্বাভাবিকভাবেই তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশে আইপিএল সম্প্রচার বন্ধের বিষয়ে তিনি বলেন, এই পরিস্থিতিতে আমাদেরও একটি অবস্থান নিতে হবে। সেই অবস্থানের আইনগত ভিত্তি ও প্রক্রিয়া আমরা পর্যালোচনা করছি। সবকিছু যাচাই বাছাই শেষে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তারই ধারাবাহিকতায় ৫ জানুয়ারি এই সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। এদিকে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রেক্ষিতে টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। ৪ জানুয়ারি এই সিদ্ধান্ত জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছে বোর্ড। আসছে ফেব্রুয়ারিতে আইসিসি টি-20 বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। উদ্বোধনী দিনেই কলকাতায় বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ নির্ধারিত রয়েছে।